ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি বলেছিলেন, জাতীয় দলে ফিরতে হলে নেইমারকে শতভাগ ফিট হয়ে আসতে হবে। কিন্তু নেইমার যেন মাঠে নেমে প্রমাণ করে দিলেন আনফিট নেইমারও ব্রাজিলের সব খেলোয়াড়দের চেয়েও বেটার। তাহলে প্রশ্ন, নেইমার কি সত্যিই ফিরে পেয়েছে তার পুরনো ম্যাজিক? উত্তর হ্যাঁ। আজকের ম্যাচেই তার বড় প্রমাণ। জুভেন্টুডের মাঠ কাঁপিয়ে নেইমার একাই করে ফেললেন তিনটি গোল। Juventude বনাম সান্তোস ব্রাজিলিয়ান সিরিয়ার গুরুত্বপূর্ণ ম্যাচ। রেলিগেশনের চাপের এই লড়াইয়ে সান্তোস যে একজনের উপর সবচেয়ে বেশি ভরসা করেছিল সেই নাম হচ্ছে নেইমার জুনিয়র। আর নেইমারও দেখিয়ে দিলেন তিনি এখনো বড় ম্যাচের বড় তারকা। ম্যাচের প্রথমার্ধে ছিল সমান সমান লড়াই, উভয় দলই বেশ কয়েকটি ভালো সুযোগ তৈরি করলেও গোলের দেখা পায়নি কেউ। দ্বিতীয়ার্ধে শুরু হয় নেইমার শো। ছাপ্পান্ন মিনিটে বক্সের ভিতর ক্রস থেকে ফাঁকায় বল পেয়ে দারুণ এক বুলেট গতির শটে প্রতিপক্ষ ডিফেন্স ভেদ করে গোল করেন নেইমার। এক শূন্য গোলে লিড পায় সান্তোস। এরপর পঁয়ষট্টি মিনিটে আবারও একবার নেইমারের জাদু। পাল্টা আক্রমণে বক্সে বল পেয়ে বাঁ পায়ের অসাধারণ ফিনিশিংয়ে নিজের দ্বিতীয় গোল পূর্ণ করেন নেইমার। এরপর তেহাত্তর মিনিটে বক্সে ফাউল থেকে পেনাল্টি পায় সান্তোস। নেইমার নিজেই শট নেন এবং ঠান্ডা মাথায় গোলকিপারকে ভুল পথে পাঠিয়ে হ্যাটট্রিক পূর্ণ করেন তিনি। এটি ছিল নেইমারের কেরিয়ারে দশ নম্বর হ্যাটট্রিক। নেইমারের হ্যাটট্রিকে ভর করে সান্তোস তিন শূন্য গোলে জয় পায় এই গুরুত্বপূর্ণ ম্যাচে। আজকের ম্যাচে নেইমার শুধু হ্যাটট্রিকই করেননি, পুরো ম্যাচের গতিপথ নিয়ন্ত্রণ করেছেন তিনি একাই। ড্রিবল, পাস আর ফিনিশিংয়ে সব জায়গায় তার আগুন ঝরা পারফরমেন্স ছিল। রেলিগেশন যুদ্ধে সান্তোসের জয়ের সবচেয়ে বড় নায়ক হচ্ছেন নেইমার। আজকের ম্যাচের পারফরমেন্স দিয়ে বোঝা যায় নেইমার সামান্য ফিট থাকলেও ব্রাজিল জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলার যোগ্যতা রাখেন। এখন দেখার বিষয় কার্লো আনচেলত্তি কি তার বিশ্বকাপ দলে নেইমারকে রাখে কি না। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।